কক্সবাজার সমুদ্র সৈকতে ঢেউয়ের সাথে ভেসে আসা ময়লা আবর্জনা অপসারণ করা হচ্ছে। জেলা প্রশাসন ও ট্যুরিস্ট পুলিশের পাশাপাশি পরিবেশ কর্মীরা এগিয়ে এসেছে এই কাজে। জীববৈচিত্র্য ও পর্যটকদের মাঝে সচেতনতা সৃষ্টি করতে কাজ করছেন তারা, ফলে প্রাণ ফিরে পাচ্ছে সৈকত। কক্সবাজার সংবাদদাতা শাহজাহান চৌধুরী শাহিনের পাঠানো তথ্যচিত্রে কানিজ নুসরাতের প্রতিবেদন।
কক্সবাজারের সমুদ্র সৈকতে ঢেউয়ের সাথে ভেসে আসা প্লাস্টিকের বোতল, গাছের গুঁড়ি সহ নানা আবর্জনা পরিষ্কারে এগিয়ে এসেছে পরিবেশ কর্মীরা। সৈকতের ডিভাইন রোড পয়েন্ট থেকে বর্জ্য পরিষ্কার শুরু করেছে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। সৈকতের সৌন্দর্য রক্ষায় তাদের এই কার্যক্রমের প্রশংসা করেছেন পর্যটকরা।
এখানে ময়লার ভাগাড়ে পরিণত হয়েছিল। এই ময়লাটা ইতিমধ্যে বিভিন্ন সংগঠন এবং জেলা প্রশাসনের উদ্যোগে পরিষ্কার চলছে।
এখানে অনেক দূর দূরান্ত থেকে পর্যটক আসে। পর্যটকরা খুব ভালোভাবে এখানে উল্লাস করতে পারতেছে।
আমরা বিচকে সবসময় ক্লিন রাখবো এবং আমাদের অভ্যাস যেটা আছে যে সবসময় অপরিষ্কার করা, সেই জিনিসটা থেকে আমরা আমাদের সংস্কার করব। যেহেতু দেশ সংস্কার হচ্ছে, আমরা আশা করি যে মানুষের অভ্যাসগুলো সংস্কার হবে।
জীববৈচিত্র্য রক্ষা ও পর্যটকদের সচেতনতা বাড়াতে এমন উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন সংগঠনের সাধারণ সম্পাদক।
আমরা এই প্রোগ্রামের মাধ্যমে সারা বাংলাদেশের টুরিস্টদেরকে কক্সবাজারে আবারও আবারও welcome করতে চাই।
সৈকত পরিষ্কার ও সৌন্দর্য ফেরাতে কাজ করছে ট্যুরিস্ট পুলিশ এবং স্থানীয় প্রশাসনও।
বিচ ক্লিনিং কার্যক্রমকে স্বাগত জানাচ্ছি। আমরাও নিয়মিত চেষ্টা করে যাচ্ছি বিচকে পর্যটক বান্ধব রাখার এবং সুন্দর রাখার।
বর্তমানে কক্সবাজার সমুদ্র সৈকত সম্পূর্ণ নিরাপদ।
পর্যটন নগরী কক্সবাজারকে পর্যটক বান্ধব করে গড়ে তোলার উদ্যোগ নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সবার। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।